একটু যদি একটু সরতে
করতে হবে তোরে ভাই, ভাইয়া। না না না,
আমরা ঠিক
উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও ভাই, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও না ভাই।
জনপ্রিয়তার শিখরে অপু বিশ্বাস এবার গর্জাস শাড়িতে হাজির হলো আবার একটা ওপেনিংয়ে। হালকা শ্বাস সঙ্গে একটা পার্টি ওয়্যার শাড়িতে যেন সাকিবের থেকেও বেশি ভিড় জমিয়েছে অপুকে দেখতে। অপু বিশ্বাসকে এক ঝলক দেখার জন্য ঠেলাগুতো করছে দর্শক। সত্যি এটাই হয়তো বাংলাদেশের কুইন তকমা। বাংলাদেশের কুইন তাকে এমনি এমনি বলা হয় না, সত্যি তার জায়গা সর্বোচ্চ সকলের শিখরে। অপু বিশ্বাস বারবার তেমনটাই প্রমাণিত করছে। যেমন ঝলসে পড়ছে তার রূপ, তেমনই তাকে দেখার জন্য উপচে পড়ছে মানুষের ভিড়। আবারও নতুন কাজে এগিয়ে যাচ্ছে নিজের মতো করে।
রাস্তা ক্লিয়ার দিলে তো আমরা উপরে উপরে যাই। ওরে আল্লাহ রে, মাইরা। হ্যাঁ, আমরা যাই আস্তে আস্তে।
আমাদেরকে
হ্যাঁ, তোমরা।